আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জয় বিজয়ের কিন্তু চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছে। আপনি দেখতে পাচ্ছেন একটা ডিজাইনে কিন্তু তিনটা কালার চার্ট আছে, খুবই চমৎকার কিন্তু। তিনটা তিন প্যাটার্নে আছে, সরি তিনটা তিন প্যাটার্নে থাকছে। আর কালারগুলো খুবই চমৎকার কিন্তু পাবেন। আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার চার্ট দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, তো ফার্স্টে যেটা দেখবেন খুব সুন্দর একটা কালার চার্ট আছে, মেরুন বলতে পারেন, মেরুন চার্টের মধ্যে রয়েছে চমৎকার কালার চার্ট কিন্তু। আর নেকের যে কাজগুলো সম্পূর্ণ এগুলো একটু ব্যতিক্রম থাকে, এমব্রয়ডারির মধ্যে কাজের মেটেরিয়ালস গুলো সম্পূর্ণ ব্যতিক্রম। আর ফুল বডিতে দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে একটা আফসানের একটা প্রিন্টেড আছে, মানে আফসানের ফোটা ইয়েটা আছে আপনার সিল্ক মেটেরিয়ালের মধ্যে পাবেন। আর যে দামানটা আছে খুব সুন্দরভাবে একটা প্যানেল করে দেওয়া আছে, চমৎকার একটি কালেকশন থাকছে কিন্তু। আর এটা যে স্লিভসের পোর্শনটা কিন্তু সাইড থেকে আসবে, এটা কিন্তু হাতায় পাইপিং এর জন্য দেওয়া আছে কিন্তু। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ কিন্তু আফসানের যে একটা প্রিন্ট দেওয়া ছিল ওইটা কিন্তু থাকছে এখানে। আর একটু সিল্কের মধ্যে রয়েছে, সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে কিন্তু। আর এটা প্যান্টের কাপড়টা দেখেন, এই যে দেখেন প্যান্টের কাপড়টা খুবই চমৎকার রয়েছে। এটা কিন্তু সালোয়ারের পায়ের দিকে একটা পাইপিং এর ব্যবস্থা আছে কিন্তু। আমরা খুব চমৎকার একটি কালেকশন দিচ্ছি আপনাদেরকে। আর এগুলো কিন্তু ঈদের কিন্তু আপডেট কালেকশন থাকছে কিন্তু। আর মার্কেট থেকে সবচাইতে বেস্ট প্রিমিয়াম কালেকশনটা আপনারা পাবেন। শুরুতে বলে রাখতে চাই, সবাই ডিজাইন সেল করে, সবাই একই কালার দেখায়, বাট দেখতে তো আর কোয়ালিটি সেম না। কারণ দূর থেকে দেখতে সবকিছু সুন্দর, হাতে যখন আপনি কাছে নেবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন হয়। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু একটু সিল্কের মধ্যে আছে, লাক্সারি সিল্কের ম্যাটেরিয়ালের মধ্যে করা, খুবই চমৎকার লাক্সারি প্রিন্টে করা। আর দুই দিকে এরকম টার্সেল আছে, খুব চমৎকার একটি কালেকশন কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে? আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার চার্ট রয়েছে, খুবই চমৎকার সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন টরি কালার। প্রত্যেকটা নেকে খুব সুন্দরভাবে কাজের গেটআপ গুলাই ডিফারেন্ট থাকবে এগুলার, দেখেন আপনারা। আর এটার যে দামানটা খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে, চমৎকার ভাবে থাকবে কিন্তু। আর সাইড থেকে কিন্তু একটা স্লিপ আছে, হাতায় পাইপিং এর জন্য রয়েছে কিন্তু, পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন প্যান্টের কাপড় আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু পায়ের দিকে আসবে এই কাজটা। সিল্কের মধ্যে পাবেন, সিল্ক মেটেরিয়ালের মধ্যে পাবেন, খুবই চমৎকার জয় বিজয়ের সুপার হিট ডিজাইন পাবেন এগুলো। আর এটা হচ্ছে দুপাট্টা, আর অনেক বড় দুপাট্টা, এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন সিল্কের মধ্যে, খুবই আরামদায়ক ফেব্রিক। আর টার্সেল আছে প্রত্যেকটাতে কিন্তু, লাক্সারিয়াস দুপাট্টা পাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারা কিন্তু ঘরে বসে আরামসে অর্ডার করে ফেলতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনার। সেটা হচ্ছে আরেকটা কালার, আপনার গোলাপি মেজেন্টা বলতে পারেন, চমৎকার ডিজাইন এটা দেখেন আপনারা। আর নেকেও কাজ থাকবে, দামানও কাজ থাকবে, আর সিল্কের মধ্যে পাবেন। আর সাইড থেকে কিন্তু একটা ইয়ে চলে আসবে প্যানেল, হাতায় দেওয়ার জন্য পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু এরকম একটা প্যানেল আছে, চমৎকার ভাবে থাকবে কিন্তু।
আর এটার যে দুপাট্টাটা রয়েছে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিই, চমৎকার একটা দুপাট্টা, লাক্সারি সিল্কের মধ্যে রয়েছে, চমৎকার দুপাট্টা কিন্তু। আর খুচরা মূল্যটা পাবেন একদম রিজনেবল প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একেবারে রিজনেবল প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।